আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। প্লাস্টারের কাজ চলছে, টিন সেট বাড়ির একটি কাজ করতেছি এখানে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে আমি সিমেন্ট গুলে ওয়ালের মধ্যে দিতেছি, রিংটোন সহ রিংটোনের মধ্যে কিন্তু সিমেন্ট গুলে দিতেছি। তো এখানে আমি কাজগুলো কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছি, দেখতে পাচ্ছেন এই গাঁথুনিগুলো 3 ইঞ্চি। এবং এই যে প্লাস্টারগুলা, এই প্লাস্টারগুলা যে করি আমি প্রত্যেকটা ওয়ালের মধ্যে কিন্তু সিমেন্টগুলি ব্যবহার করি। তো অনেকেই বলেছেন, তো অনেক মিস্ত্রি বাইরে দেখেছি যে সিমেন্ট গুলে দেয় না, সবাই না, যারা দেয় বেশিরভাগই দেয়, কিন্তু কিছু কিছু মিস্ত্রি আছে যারা দেয় না। অনেকেই বলে থাকেন যে সিমেন্ট গুলে না দিলেও প্লাস্টার করা যায় এবং সিমেন্ট গুলে দিলে সিমেন্ট বেশি যায়, সিমেন্ট না দিলেও প্লাস্টার হবে, কোনো সমস্যা হবে না। তো প্লাস্টার তো হবে, প্লাস্টার যে হবে না বিষয়টা তো এমন না, প্লাস্টার অবশ্যই হবে, কিন্তু সিমেন্ট একটু বেশি যাইতে পারে। বেশি যাইলে যে সিমেন্ট গুলে না দিলে যে আপনার কাজটা হবে না এরকম না, কিন্তু সিমেন্ট গুলে যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার কাজটা কিন্তু আপনার এটা দীর্ঘমেয়াদী হয় না, কাজটা আপনার অনেকটাই কিন্তু কম দিন যায়। কারণ এই সিমেন্টটা গুলে দিলে আপনার এটা যেভাবে ধরে থাকবে, যেভাবে শক্তি করবে, এভাবে কিন্তু আপনার সিমেন্ট সারা দিলে এটা কিন্তু আপনার টিকসই কম করে। কারণ অনেক বাইরে দেখেছি করে, অনেক ক্ষেত্রে আমি ভিডিওতেও দেখাইছিলাম, একটি ভিডিও করেছিলাম, আমি কাজে গেছিলাম এক জায়গায়, সিমেন্ট ছাড়াই কিন্তু প্লাস্টার করেছে এবং আমি দেখেছি। তো সিমেন্ট কিছু যদি যায় আপনার অল্প সিমেন্ট লাগবে বেশি, এতে কোনো প্রবলেম হবে না, আপনার কিন্তু ভালো হবে, কাজটা কিন্তু শক্তপোক্ত বেশি হবে প্লাস্টারের ক্ষেত্রে, এটা দীর্ঘমেয়াদী হবে এবং এই প্লাস্টারটা কিন্তু কোনোদিন জোরে পড়বে না। কারণ এটা ইটের সঙ্গে এমনভাবে এটা ধরে থাকবে, এটা আপনার জোরে পড়ার কোনো সিস্টেম নেই, কারণ এটা যেহেতু সিমেন্ট গুলে দেওয়া হয়েছে। এই কারণে প্রত্যেকটা কাজের মধ্যে আমি সিমেন্ট গুলে ব্যবহার করি। কিন্তু অনেকেই বলে থাকে যে ওয়াল যদি ভালো থাকে তাহলে দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু এটা নিয়ম হচ্ছে আপনার ওয়াল যদি পরিষ্কারও থাকে তারপরেও কিন্তু এটা সিমেন্ট গুলে দেওয়াটা জরুরি আমি মনে করি। কারণ এটা নিয়ম, সঠিক নিয়মে হচ্ছে সিমেন্ট গুলে দিতে হয় গেরুটিন, এটা পরিষ্কার থাকুক না থাকুক এটা অবশ্যই সিমেন্ট গুলে দিতে হয়। কারণ এটা আপনারা অবশ্যই ক্ষুদ্র জ্ঞানে বুঝতে পারছেন, কারণ সিমেন্ট গুলে দিলে এটা যতদিন যাবে, সিমেন্ট ছাড়া দিলে এতদিন কিন্তু যাবে না কোনোভাবেই। ইটের মধ্যে সরাসরি প্লাস্টারটা দিলে পরে এটা আপনার 5-6 বছর যাওয়ার পরে কিন্তু এটা দেখা যায় অটোমেটিকলি কিন্তু জোরে পড়ে যায়, আমি অনেকেতে দেখেছি, এবং ফাটা মারে। তো কাজগুলি কিন্তু আমি এভাবেই করি। এখানে উপরে শুধু কাজ করতেছি, যে রিংটোনের যে উপরে, রিংটোনের উপরে 2.5 ফিট রিংটোন সহ আমি আগে প্লাস্টার করে নিতেছি। টিন সেট বাড়ির কাজ, এখানে আমি কাজগুলি দেখাইছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই দিচ্ছি। এখন শুধু প্লাস্টারের কাজগুলো বাকি আছে, সম্পূর্ণ কাজ তো কমপ্লিটই করে নিয়েছি।
উপর সাইডে শুধু প্লাস্টার করতেছি রিংটোন সহ 2.5 ফিট। প্লাস্টার করার পরে নিচে প্লাস্টার করব, নিচে প্লাস্টার করে কাজ কমপ্লিট করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমি যে প্লাস্টারগুলো করতেছি দেখতে পাচ্ছেন আপনারা, এভাবে প্লাস্টার করতে হবে। আর কাজের কোয়ালিটিগুলো অবশ্যই লক্ষ্য করবেন, কাজ যাতে বাঁকা তেরা না হয়, রিংটোন হোক পিলার হোক, যে কোনো কাজের ক্ষেত্রে আপনার অবশ্যই দেখতে হবে যে কাজ সঠিক আছে কিনা, বাঁকা তেরা যাতে না থাকে, বিষয়টি অবশ্যই আপনারা লক্ষ্য করবেন কাজ করার ক্ষেত্রে। প্লাস্টার কীভাবে সঠিক নিয়মে করতে হয় বিষয়ে অনেক ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। যারা চ্যানেলে নতুন আছেন আগের ভিডিওগুলি, এখানে সম্পূর্ণ কাজ দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি গাঁথুনি। অল্প খরচের ভিতরে যারা আপনারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই আমার ভিডিওগুলি ফলো করলে বুঝতে পারবেন কীভাবে করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত, একদম নিচের কাজ সহ। আপনারা আমার ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। সঠিক নিয়মে আপনারা যদি কাজ করতে চান টিন সেট বাড়ির, আপনার কাজ যদি ভালো মানের করতে চান তাহলে অবশ্যই ভিডিওগুলি যদি ফলো করেন আপনারা কিছু না কিছু জানতে পারবেন। আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি সঠিক নিয়মগুলো। আর প্লাস্টারের মধ্যে যে মশলা ব্যবহার করা হয়, এই মশলা আপনার এই যে মশলাটা আমি লাগাইছি এখন ফিনিশিং করতেছি, এটা কিন্তু আপনার বেশি মোটা করবেন না, এটা আপনার আধা ইঞ্চির উপরে যাতে প্লাস্টার না হয়, আধা ইঞ্চির নিচে থাকুক, আধা ইঞ্চির নিচে থাকলে কিন্তু আরও ভালো। অনেকে আছেন বেশি মোটা করে প্লাস্টার করে, এটা কোনোভাবে করবেন না। আমার প্রত্যেকটা প্লাস্টারে কিন্তু আধা ইঞ্চির উপরে কিন্তু একটা প্লাস্টারও নাই, আমি এভাবেই করে থাকি প্লাস্টারগুলো। কারণ এই প্লাস্টারগুলো বেশি মোটা করলে প্রবলেম সমস্যা হয়, প্লাস্টার জড়ে পড়ার সম্ভাবনা থাকে এবং আপনার সিমেন্ট কম দেওয়া যাবে না, 3.5 একে দিতে পারেন, 4 একে দিতে পারেন, এর চেয়ে বেশি দেওয়া যাবে না, 5 একে সিমেন্ট দেওয়া যাবে না। এই বিষয়গুলো লক্ষ্য করে আপনারা কাজ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আমার কাজগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটার সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।